আজ সোমবার 20শে ফাল্গুন 2024 সালের ৪ঠা মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মাসটি তো মহাশিবরাত্রির মাস, শিবজি এবং পার্বতীর বিবাহের মাস। আর এ মাসে সোমবারে আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করলে জীবনকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে সমৃদ্ধশালী আপনারা অবশ্যই করতে পারবেন। তাই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরিধান করুন, শিবজিকে আপনারা অবশ্যই অভিষেক করান, লাভান্বিত হবেন। আগত 90টি দিন অর্থাৎ এই মার্চ, এপ্রিল, মে, এই যে তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করবেন না। আজ আপনাদের উচিত চাকরিজীবী যারা আছেন পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করা এবং কাজে মনোনিবেশ করা। তাহলে কিন্তু অবশ্যই বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, পিতামাতার মতো কোনো একজন ব্যক্তি মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান দিতে পারে। মেজাজ হারালেই ক্ষতি, তাদের কথা মনোযোগ সহকারে শুনুন। তা না হলে আসন্ন সময়ে সংকটের মুখোমুখি আপনারা হতেই পারেন। সন্ধেবেলার সময়টা পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।